আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে আজকে আমরা অনেকদিন পর আবারও লাইভে যুক্ত হয়েছি। আপনারা এই মুহূর্তে আমাদের শোরুমের ভিতরে অনেকগুলো বাইক দেখতে পাচ্ছেন। আমাদের কালেকশনে কিন্তু ইনশাল্লাহ অনেকগুলো বাইক, এগুলো ছাড়াও আরো বেশ কিছু ওয়্যার হাউসে বাইক আছে। আসলে আমাদের শোরুমের জায়গা স্বল্পতার কারণে বাইকগুলো দেখাইতে পারি না। তো আমাদের শোরুমের কালেকশনে কিন্তু নতুন নতুন বাইক আসছে এবং কিছু বাইক কিন্তু সেল হয়ে গিয়েছে। অনেকগুলো বাইক কিন্তু আমাদের কালেকশনে আসছে। আপনাদের যে কোনো বাইক পছন্দ হলে আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা সাভার থানা স্ট্যান্ড। আমাদের শোরুমের কালেকশন এই মুহূর্তে অনেক মোটরসাইকেল পাওয়া যাচ্ছে, বেশ কিছু মোটরসাইকেল আমাদের কালেকশন আছে। আপনারা যারা লো প্রাইসের মধ্যে ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন, কেননা আমাদের আরও একটি বাইক নেটওয়ার্কের শাখা উদ্বোধন করতে যাচ্ছি খুবই শীঘ্রই। সেই সুবাদে আমরা কিন্তু একটা বিশেষ অফার এবং ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি। তো আপনারা চাইলে আমাদের প্রত্যেকটি বাইকের কালেকশন এসে দেখে টেস্ট রাইড দিয়ে তারপর কেবল পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের কালেকশন ইনশাল্লাহ সব ধরনের বাইকই কিন্তু অ্যাভেলেবল আছে। আপনারা অবশ্যই আমাদের বাইকের সাভারের শোরুমটি ভিজিট করুন। আর এখনও যারা আমাদের শোরুমে আসেননি অবশ্যই আপনারা চাইলে আসতে পারেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, ঠিক ঢাকা সাভার থানা রোড, বায়ানা মেডিকেল রোডে ঢুকে হাতের ডান পাশে। আপনারা বাইক নেটওয়ার্ক সাভার থেকে সার্চ করলে আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন। আর এই মুহূর্তে আমাদের শোরুমের কালেকশনে কি কি বাইক থাকতেছে আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে কিন্তু আপনারা আমাদের শোরুমের কালেকশনে আসলে একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক পেয়ে যাবেন। নতুনের খুবই কাছাকাছি, অল্প কিছু কিলোমিটার চলেছে এমন কোনো বাইক কিন্তু আমাদের কালেকশনে আছে। অল্প কিছু কিলোমিটার চালানো এবং একেবারে fresh on test showroom paper bike কিন্তু আমাদের কালেকশনে পাবেন। আর বেশ কিছু মোটরসাইকেল কিন্তু আমাদের শোরুমে আসছে অলরেডি। কিছু মোটরসাইকেল আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমের কালেকশনে যুক্ত হয়েছে Yamaha Z S F I version three deluxe. দুই দুইটা ডিলাক্স কিন্তু আমাদের কালেকশন আছে। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন ব্ল্যাক কালার অথবা ম্যাজেস্টি রেড কালার এবং ম্যাট রেড কালার কিন্তু আমাদের কালেকশন আছে। তিন তিনটা ডিলাক্স কিন্তু আমাদের কালেকশনে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে অবশ্যই আমাদের বাইক সাভার শোরুমটি ঘুরে দেখে টেস্ট রাইড দিয়ে তারপর কেবল বাইকের প্রাইসের বিস্তারিত কথা বলতে হবে। প্রত্যেকটি বাইকই কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটি বাইকই কিন্তু একেবারে নতুনের খুবই কাছাকাছি। শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন এবং বাইকের প্রত্যেকটি বাইকে কিন্তু পেপারসের গ্যারান্টি এবং বাইকের ইঞ্জিনের গ্যারান্টি কিন্তু থাকতেছে। এছাড়া আপনাদের যাদের আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি লাগবে, ইন্দোনেশিয়ান ভার্সনের ভার্সন থ্রি দ্বারা যারা ক্রয় করবেন ভাবছেন, ফ্রেশ কন্ডিশন খুঁজছেন, তারা কিন্তু আমাদের এখানে আসলে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশ মডেলের ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু পেয়ে যাবেন। একদম ফ্রেশ এবং লো মাইলেজ, একুশ হাজার কিলোমিটার অথেন্টিক মাইলেজের R one five version three Indonesian bike কিন্তু আমাদের কালেকশন আছে। প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সবকিছু রেডি আছে। অতএব এই বাইকটি যিনি পারচেস করবেন তিনি যে কোনো মুহূর্তে মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন। Fresh condition version three available আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশনের ভার্সন থ্রি, দুই হাজার একুশে মডেল ইন্দোনেশিয়ান। এছাড়াও শোরুমে আসলে কিছু সম্মান করা যাবে। এর পাশাপাশি আরও পাচ্ছেন Yamaha F Z S F I version three B S six অথবা নিতে পারবেন ডিলাক্স দুই হাজার তেইশ এবং চব্বিশে বাইক কিন্তু উভয় আমাদের কালেকশন আছে। যাদের বাজেট কম, জিক্সার এফআই ডিক্স খুঁজছেন, ব্ল্যাক কালার এফআই ডিক্স কিন্তু আমাদের কালেকশনে রয়েছে। এফআই ডিক্স দুই হাজার চব্বিশে মডেল, আস্কিং প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা। প্রাইস কিন্তু কমবে, প্রাইস ফিক্স না, আপনারা দরদাম করতে পারবেন। এবং কার কোন বাইকটি পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন এবং কে কোন বাইক পারচেস করতে চাচ্ছেন বা কে কোন মোটরসাইকেল চয়েস করেন অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না।
আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আর আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা সেটাও আমাদেরকে জানাবেন। F Z S F I version three B S six একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু পাওয়া যাচ্ছে, দুই হাজার তেইশের মডেল, একদম টিপটপ কন্ডিশন, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। লাস্ট বার কিন্তু বলেছিলাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এবার প্রাইস আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন F Z S F I version three B S six দুই হাজার তেইশের মডেল অনটেস্ট পেপার। এর পাশাপাশি কিন্তু আছে Suzuki Gixxer F I disc, F I disc দুই হাজার চব্বিশ, অলমোস্ট বারো হাজার সামথিং কিলোমিটার রান করেছে, নন এবিএস অনটেস্ট শোরুম পেপারের বাইক। এটা কিন্তু আছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস এবং পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়। এবং F Z S F I version three যাদের চয়েস বা বিএস সিক্স ডিলাক্স যারা চয়েস করেন, ব্ল্যাক কালার কিন্তু আমি লাস্ট কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, পারচেস ভিডিও, সেখানে হয়তো আপনারা দেখছেন এই বাইকটা আমরা কখন কোথা থেকে ক্রয় করেছি এবং কত টাকাতে কত কিলোতে ক্রয় করেছি। প্রত্যেকটা বাইকের কিন্তু আমাদের কিলোমিটার একটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা থাকবে। এটা কিন্তু নিতে পারবেন ব্ল্যাক কালার দুই হাজার দুই হাজার তেইশে মডেল, একবার ফ্রেশ, সুপার ডুপার ফ্রেশ, সম্পূর্ণ স্ক্র্যাচলেস, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মুক্ত, কোথাও কোনো ঘষা মাজা ভাঙা ফাটা নাই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন। মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইসে পেয়ে যাবেন ডিলাক্স বিএস সিক্স দুই হাজার তেইশের মডেল, অনটেস্ট এবং শোরুম পেপার। বাইক পারচেস করলে প্রথম মালিক হতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে দেবো। পেপারসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং ইঞ্জিনের গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা বাইকের ইঞ্জিন আনটাচ এবং কোনো বাইকের ইঞ্জিন যদি খোলানো থাকে অবশ্যই আমরা বলে দেবো। R one five version three নাকি F Z S F I version three B S six চেনার উপায় ব্যাকলাইটের চ্যাপ্টার থাকবে। এবং যদি আপনার চয়েস থেকে থাকে Gixxer F I disc non A B S black colour on test showroom paper আছে। এবং যাদের এফআই এবিএস লাগবে, এফআই এবিএস যাদের লাগবে ব্ল্যাক কালার দুই হাজার তেইশে মডেল লো প্রাইসের মধ্যে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইসে। এফআই এবিএস এফআই এবিএস দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইসে দুই হাজার তেইশের মডেল, তেইশে মডেল পাবেন আট হাজার কিলো চালানো, আট হাজার নয়শো মানে নয় হাজার কিলো চালানো তেইশে মডেল এফআই এবিএস। এবং এর পাশাপাশি কিন্তু থাকতেছে চব্বিশে মডেল এফআই এবিএস মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা প্রাইসে, দুই লাখ চল্লিশ হাজার টাকা প্রাইসে নিতে পারবেন F I A B S orange silver colour দুই হাজার চব্বিশে মডেল র্যাঙ্কনের লোগো সহ।
একবার fresh. F Z S F I version two থাকবে, দুই হাজার বাইশে মডেল, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা প্রাইস। এক লাখ আশি হাজার টাকায় দাম দামাদামি করতে পারবেন শোরুমে এসে। F Z S F I version two একদম ফ্রেশ, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটি, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটি প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব রেডি। নাম ট্রান্সফার করে নেবেন, এই স্মার্ট কার্ড সহ নেবেন। এস এফ আছে, এস এফ ডুয়েল ডিস্ক দুই হাজার একুশ, উনষাট সিরিয়াল, উনষাট সিরিয়াল, উনষাট সিরিয়াল, দুইটা আছে আমাদের কালেকশনে। একুশে কিন্তু আছে বিশের S F old model converted S F dual disc, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা প্রাইস ছিল, এটা আমি এক লাখ সত্তর করে দিব, এক লাখ সত্তর, মাত্র এক লাখ সত্তর। এবং এক একেবারে লাস্টে কিন্তু পাচ্ছেন Suzuki Gixxer classic plus, classic plus matte blue বা যে যে নামে না কেন ক্লাসিক প্লাস কিন্তু থাকতেছে, একবার ফ্রেশ অনটেস্ট শোরুম পেপার, দুই হাজার চব্বিশে মডেল, এক লক্ষ সত্তর হাজার টাকা প্রাইস, এক লাখ সত্তর পাবেন ক্লাসিক প্লাস দুই হাজার চব্বিশে মডেল, একদম ফ্রেশ, নিবেন চালাবেন ইনশাল্লাহ। গাড়ি দেখে ভালো লাগলে তারপর টাকা দিবেন, গাড়ি ইঞ্জিন গ্যারান্টি। প্রত্যেকটা বাইকই পাবেন ফ্রেশ। যাদের বাজেট কম তারাও আসবেন, যারা নতুন নতুন পারচেস করতে চান, ব্র্যান্ড নিউ শোরুম থেকে নিতে চান তারাও আসতে পারেন আমাদের কালেকশনে। এইসব বাইক ছাড়া আরো অনেক বাইক আমাদের কালেকশনে আছে, অতএব আপনি নিশ্চিন্তে বাইক পারচেস করবেন, নিশ্চিন্তে আমাদের এখান থেকে বাইক পারচেস করতে পারেন, বাইকের একটা নিশ্চয়তা পাবেন ইনশাল্লাহ। আর F Z S F I version three available আছে, দুই হাজার তেইশের মডেল, ব্ল্যাক কালার, দুই হাজার তেইশের black golden colour rim, deluxe কিন্তু পাচ্ছেন মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইসে। ডিলাক্স দুই লাখ পঁয়ত্রিশে পাবেন, মাত্র বারো হাজার কিলো চালানো ডিলাক্স, একদম ফ্রেশ। টায়ার কন্ডিশন দেখুন, খুবই ফ্রেশ। এবং F Z S version three B S six এবং ডিলাক্স ম্যাজেস্টি রেড কালার, এটা কিন্তু দুই হাজার চব্বিশের মডেল, ম্যাজেস্টি রেড কালার, অথবা নিতে পারবেন ম্যাট রেড কালার, যেটাই চয়েস না কেন আপনাদের যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। ম্যাট রেড অথবা ম্যাজেস্টি রেড, যেটাই নেন নিতে পারবেন। দুইটা কালার আমাদের কালেকশনে আছে, ম্যাট রেড কালারের মধ্যে এবং ব্ল্যাক কালারের মধ্যে আছে একটা। সর্বমোট তিন তিনটা ডিলাক্স কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। অতএব আপনার নিশ্চিন্তে পারচেস করতে পারবেন। অবশ্যই আপনার পছন্দের বাইকটি পারচেস করতে চলে আসুন আমাদের বাইক নেটওয়ার্ক ঢাকা সাভার থানা স্ট্যান্ডের শোরুমে। ম্যাজেস্টি রেড কালারের বাইকটি একটু দেখানোর চেষ্টা করি, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা নতুন পারচেস করতে চাচ্ছেন তারা এই বাইকটি দেখতে পারেন।
ব্র্যান্ড নিউ শোরুমের কন্ডিশনের কাছাকাছি, শোরুম প্রাইস থেকে ভালো একটু ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। দুই দুইটা ডিলাক্স নিতে পারবেন ফ্রেশ কন্ডিশনে। এবং এই এটা প্রাইস কিন্তু দুই লাখ ষাট দেওয়া ছিল, এটা প্রাইস দুই লক্ষ পঞ্চাশ করে দিলাম, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই লাখ পঞ্চাশ হাজার। এবং প্রাইস কিন্তু ডিসকাস করতে পারবেন, শোরুমে এসে গাড়ি দেখে পছন্দ হলে কিছু ডিসকাউন্ট করা যাবে। এবং এছাড়া কিন্তু নিতে পারবেন black colour, majesty red colour অথবা ম্যাট রেড কালার, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আছে ইন্দোনেশিয়ান, এবং Gixxer classic plus, Gixxer S F, Yamaha F Z version three, version two এবং জিক্সার এফআইবিএস অরেঞ্জ সিলভার এবং এফআইবিএস ব্ল্যাক কালার, উভয় কালারে কিন্তু আমাদের কালেকশন আছে। আর যাদের ফোর বি লাগবে, ফোর বি আমাদের কালেকশনে পাবেন, পালসার আমাদের কালেকশনে আছে, four B X connect single disc আছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইসে। এবং Gixxer matte black, matte black কিন্তু পাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা প্রাইসে। ম্যাট ব্ল্যাক দুই হাজার চব্বিশে মডেল, একবার ফ্রেশ, অন শোরুম পেপার, নিবেন চালাবেন, বাইক দেখে পছন্দ হলে টাকা দিবেন। ফোর বি পাচ্ছেন এক্স কানেক্ট মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইসে। ফোর বি এক্স কানেক্ট কিন্তু থাকতেছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইসে, এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক। এর পাশাপাশি কিন্তু আছে জিক্সার রেগুলার কালার বা মনোটন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইসে, বাইশের মডেল, দুই বছরের নাম্বার, ফ্রেশ, একদম সুপার ডুপার ফ্রেশ, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব আছে ভাই। ফার্স্ট মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু দেখে গাড়ি কিনবেন। এবং মিরপুর বিআরটি নাম্বার, মিরপুর বিআরটি নাম্বারের গাড়ি নিশ্চিন্তে নিতে পারবেন। ঢাকা মেট্রো ছাপ্পান্ন সিরিয়াল, ব্যাকলাইট সাদা, প্রত্যেকটি বাইকই ফ্রেশ। এবং এগুলো ছাড়াও কিন্তু আরো বেশ কয়েকটা মোটরসাইকেল আমাদের কালেকশন আছে, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, নতুন নতুনের কাছাকাছি আমাদের কালেকশন আছে। বাজাজ পালসার এবং জিক্সার এফআইবিএস অরেঞ্জ সিলভার দুই হাজার তেইশ, এবং এর পাশাপাশি আরো কিন্তু পাচ্ছেন Bajaj Pulsar single disc, single channel A B S version, single ডিস্কের এবিএস ভার্সনটা কিন্তু আমাদের কালেকশন আছে। এবং আপনারা যারা জিএসএক্স আর খুঁজছেন লো প্রাইসের মধ্যে, জিএসএক্স আরও কিন্তু আমাদের কালেকশন আছে। এবং জিক্সার ব্ল্যাক কালার মনোটন যারা খুঁজছেন দুই হাজার পঁচিশে ব্ল্যাক কালার জিক্সার মনোটন কিন্তু আমাদের কালেকশনে পাবেন, একেবারে ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশনের জিক্সার মনোটন কিন্তু আমাদের কালেকশন আছে। অতএব আপনাদের যে কোনো মোটরসাইকেল প্রয়োজন হলে অবশ্যই আমাদের বাইক সাভার শোরুমে আসুন এবং প্রত্যেকটি বাইক দেখে যে বাইকটি ভালো লাগবে বাইকটি টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে তারপর ডিসকাস করে দরদাম করে বাইকটি পারচেস করুন।
আর আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড, ঠিক ঢাকা সাভার থানা রোড বা সাভার থানা স্ট্যান্ড এনাম মেডিকেল রোডে ঢুকে হাতের ডান পাশে Bike Network Savar লিখে সার্চ করলে আপনারা কিন্তু আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং আমাদের শোরুমে এসে বাইক দেখে টেস্ট রাইড দিয়ে তারপর প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে পারেন। আর আপনারা যারা বাইক বিক্রি করতে চান, ভালো একটি প্রাইসে বাইক সেল করতে চাচ্ছেন, আপনারা চাইলেও কিন্তু আমাদের কাছে ভালো একটি প্রাইসে বাইক সেল করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে এবং আপনাদের যে কোনো মোটরসাইকেল দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করা যাবে। অবশ্যই সেই ক্ষেত্রে আপনার বাইকটি ঢাকা মেট্রো অথবা অনটেস্ট শোরুম পেপারের বাইক হতে হবে। আর আপনারা অবশ্যই বাইক শোরুমে এসে দেখে টেস্ট রাইড দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন এবং আপনার যে কোনো বাইক সেল করতে পারবেন। তো যাই হোক, আজকের মতো আমি লাইভটি সংক্ষিপ্ত আকারে শেষ করতে যাচ্ছি। কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইক নেটওয়ার্ক সাভারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আর আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেয়। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে ঢাকা সাভার, ঢাকা সাভার থানা স্ট্যান্ড, ঠিক ঢাকা সাভার থানা রোড ঢুকে হাতে ডান পাশে পড়বে। Bike Network Savar লিখে সার্চ করলে আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আপনাদের যে কোনো পছন্দের বাইক থেকে থাকলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কালেকশন এইসব বাইক ছাড়াও কিন্তু আরও অনেক মোটরসাইকেল অ্যাভেলেবল আছে। আমাদের গোডাউনে আরও বেশ কিছু মোটরসাইকেল আছে। আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসুন এবং আপনাদের কার কি মোটরসাইকেল পছন্দ আমাদেরকে জানাবেন এবং কে কেমন প্রাইসের মধ্যে বাইক কিনতে চাচ্ছেন তা আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।